সর্বশেষ সংবাদ সম্মেলন করে আপনি বলেছেন দুই সালে আওয়ামী লীগের সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচন করা ভুল ছিল আর দুই সালে আওয়ামী লীগের সঙ্গে জোট না করে নির্বাচনে অংশ নেওয়া সঠিক সিদ্ধান্ত ছিল কিন্তু আমরা সেটাই দুটিকেই দেখতে চাই যে বা কেউ কেউ এটিকে দেখতে চায় যে ভাই এটা হচ্ছে আপনার সুবিধাবাদী একটা অবস্থান আপনি দুই সালে এক ধরনের সুবিধাবাদ নিয়ে আসলে নির্বাচনে গিয়েছিলেন দুই হাজার চব্বিশ সালে আপনার সাথে বনিবনা হয়নি বলে আপনি সে নির্বাচনে যান নাই কিন্তু বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা গত পনেরো বছর যে দুঃশাসন যে অপকর্ম চালিয়েছেন তাকে শক্তিশালী করতে তার পাশে থাকতে আপনার একটা সক্রিয় অবস্থান ছিল কেউ কেউ বলে থাকেন মাহিভাই ডোন্ট কিল মি এটা আমার প্রশ্ন না অনেকেই প্রশ্ন করে থাকেন মাহিভাই আপনার কাছ থেকে একটু আমরা এটা শুনতে চাই জি থ্যাংক ইউ ধন্যবাদ খালেদ ভাই ছয় বছর পর আজকে পার্থ সাথে একই টক সাথে আসছি সেটা একটা ভালো জিনিস পার্থক্য অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি এটা এটা আসলে আমার একই উপলব্ধি যে আমি মনে করি যে মানুষ এটা আঠারো নির্বাচনী মনে করে এবং চব্বিশে নির্বাচনী মনে করার যথেষ্ট কারণ সাঁতার মানুষের মধ্যে আছে এটা আমি জানি মানে এই সরকারকে সক্রিয়ভাবে সমর্থন করার মতো কোনো উদ্যোগ আসলে আমাকে তো কেউ দেখে নাই দেখলে বললে অনেক কিছু আমি শুনি বলে যে এমনও আমার কাছে উঠতেছে আপনি গত ষোলো বছর ধরে সতেরো বছর ধরে সরকারকে সহযোগিতা হয়ে গিয়েছেন এগুলো এখন অনেকে বলে কারণ শেষ যেই ঘটনাটা ঘটে শেষে যেই মানুষ যে সিদ্ধান্তগুলি নেয় সেগুলিকে আসলে মানুষ মনে রাখে তো আঠারো নির্বাচনে আহ নির্বাচনে যাওয়ার ব্যাপারে আমি বলিনি তবে আওয়ামী লীগের সাথে জোটবদ্ধ নির্বাচনে যাওয়াটা আমার নিজের দলের আদর্শের সাথে এক ধরনের সমঝোতা করে দিয়ে আমি নির্বাচন গিয়েছি সেটা একটা স্বার্থপরের মতো কান্ড কাজ আমাদের ছিল সেটাকে আমরা স্বীকার করেছি এবং স্বার্থলা ছিল যে আমাদের অস্তিত্ব রক্ষার প্রশ্ন ছিল অনেকগুলি বিষয় ছিল কিন্তু এগুলো আমরা রাজনীতিতে আসলে অস্তিত্বের ভয় পেয়ে রাজনীতিকে নেতৃত্ব দেওয়া উচিত না সেখানে আমাদের অবশ্যই একটা গ্রহস নিশ্চিতই হয়েছে এবং সেটা আমি স্বীকার করেছি আর চব্বিশের নির্বাচনটা একটু ব্যা একটু ব্যতিক্রমধ্রমী ছিল চব্বিশে নির্বাচনে আওয়ামী লীগ ইস্তাম আমার কোনো ধরনের বোঝাপড়া হয়নি এটা মনে করার কি কারণ আছে আমি সেটা বলতে পারবো না কারণ চব্বিশের নির্বাচনে দুই তিন চার বছর আগে থেকে কিন্তু আমিরিক ইসলামের কোনো বোঝাপড়া ছিল না আঠারো নির্বাচনের পর আমার কোনো আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক কোনো বৈঠক আমেরিকা সে সেভাবে আমাদের হয়নি যেখানে কোনো ধরনের বোঝাপড়াই যেখানে ছিল না সেখানে নির্বাচনে যাওয়ার সম্ভাবনা আসেন প্রথম থেকেই জানতাম যে পরবর্তী নির্বাচন এখানে আমরা করছি না এই সিদ্ধান্ত আমাদের মধ্যে মোটামুটি ছিল আমাদের নির্বাচনে অংশগ্রহণ করার মূল কারণ ছিল আওয়ামী সরকারের সময় বিরোধী দলগুলোর জন্য রাজনীতি করাটা খুব কঠিন ছিল এবং আমাদের দল তো খুব বড় দল ছোট দল সেখানে চব্বিশে নির্বাচনের অংশগ্রহণ না করতে পারলে আমরা আমাদের রাজনৈতিক অবস্থান ব্যাখ্যা করতে পারবো না এরকম একটা ধারণা আমাদের ছিল এবং যেখানে আমরা কিন্তু নির্বাচনে প্রচারণার সময় কিন্তু আমাদের পুরো যে আবার উই ব্যাক টু সেটা প্রকাশ করবার জন্যই কিন্তু তখন নির্বাচন করেছি আপনি আমি দেখবি যে নির্বাচনের বিষয়ে কিন্তু অনেক দলের সাথে আলোচনা হয়েছে নির্বাচনের আগে আমার রাজনৈতিক বন্ধুদের সাথে আলোচনা হয়েছে এবং সবাই আমাকে তখন বলেছি আমি প্রথম থেকেই বলেছি যে না আমি আওয়ামী লীগের สมঅধ্যায় নির্বাচন এবার করব তবে নির্বাচন করব নির্বাচনটা না করলে আমি আমার রাজনৈতিক अवसर ব্যাখ্যা করতে পারব না সেই পদ্ধতি অনুযায়ী আমি 24 নির্বাচন নিয়েছিলাম মাই বে মাই বে অনেকে এটা বলে থাকেন যে 2018 সালে আওয়ামী লীগের শাসনের বিরুদ্ধে ভোটে দাঁড়ানোর জন্য মরুম রাষ্ট্রপতি বদ্রুজা চৌধুরীর নেতৃত্বে বদ্রুজা চৌধুরী এবং ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে একটা প্ল্যাটফর্ম করা সেই প্ল্যাটফর্মের মধ্যে বিএনপি সহ অন্যান্য বিরোধী দলগুলিকে আমন্ত্রণ জানানো এবং সেটাকে সবগুলিকে একটা জায়গায় নিয়ে আসার ক্ষেত্রে একটা স্বপ্ন বা একটা বাস্তবতা তৈরি হয়েছিল কিন্তু অনেকেই এটা বলে থাকেন যে আপনি একা সেই আন্দোলনটাকে ঠেকিয়ে দিয়েছেন বদ্রুজা চৌধুরীকে সেখানে যেতে দেননি ডক্টর কামাল হোসেনকে আপনি সিঙ্গেল আউট করেছেন যেটা আসলে ভবিষ্যতে বিএনপির জন্য অনেক ক্ষতিকর হয়েছে এই ব্যাপারটা নিয়ে কি কোন একটু কিছু বলবেন মাই ভাই মানে এগুলো তো আসলে রাজনীতিতে এক এক ধরনের বিশ্লেষণ এক এক ধরনের ব্যাখ্যা থাকবে আমাকে ব্যাখ্যা দিতে হবে এখানে আসলে ডক্টর কামাল হোসেনকে সিঙ্গেল আউট করা হয়নি ডক্টর কামাল হোসেন মানে আমাদেরকে সিঙ্গেল আউট করেছে আমরা শেষ দিনে যখন ঐক্যফ্রন্ট ঘোষণা হয় সেই যে মিটিংটা দেওয়া হয়েছিল সেই মিটিং এর সময় এবং স্থান আমাদেরকে দেওয়া আমন্ত্রণ জানা হয়েছিল ডক্টর কামাল হোসেন বাসায় আমরা কিন্তু সাবেক রাষ্ট্রপতি বিজুদী সাহেবকে সেখানে উপস্থিত হয়েছিলাম কিন্তু সেখানে তিনি তার ওনার বাড়িতে ছিলেন না বাড়ির দরজা বন্ধ ছিল আমরা সেখানে অনেকক্ষণ অপেক্ষা করে বাসায় ফিরে এসেছি এবং সেদিনই বাসায় ফিরে আসতে আসতে আমরা শুনি যে কামাল হোসেনের অফিসে বসে তাদের চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে এবং তারা ঐক্য ফ্রন্টের ঘোষণা দিয়েছে তাদের কামাল হোসেন সাহেবকে সিঙ্গেল আউট করার কোনো বিষয় ছিল না আর দ্বিতীয় যদি বলেছেন যে আমি বাধা দিয়েছি বা আমি একক সিদ্ধান্ত নিয়েছি এই বিষয়ে জনগণ এ ধরনের ধারণা থাকাটা খুব স্বাভাবিক কারণ আমি কিন্তু বিকল্প ধারার মুখপাত্র বিকল্প ধারার যে কোনো সিদ্ধান্ত শেষ পর্যন্ত আমাকে মুখপাত্র হিসেবে কথাগুলো বলতে হয়েছে যার জন্য এই দোষটা আমার উপরই পড়েছে এবং আমি আমার প্রেস কনফারেন্সে কিন্তু অন্য কোনো দিকে দোষ না দিয়ে যে ভুলগুলো হয়েছে সবগুলো সব সফলতার ভার সবার কিন্তু ব্যর্থতা দেয়গুলো আমি একাই গ্রহণ করেছি কেন দলের মুখপাত্র হিসেবে আমাকে সবসময় মিডিয়াকে ফেস করতে হচ্ছে জনগণকে কথা বলতে হচ্ছে মাইবাই এই পর্যায়ে এটা আমার শেষ প্রশ্ন আপনি বল বলেছেন যে আওয়ামী লীগ আমলে বিরোধী দলের রাজনীতি করা কঠিন ছিল আপনি যেটা করেছেন বা বিকল্প ধারা যা করেছে মানে আমি মরুম রাষ্ট্রপতি জনাব চৌধুরীকে এর মধ্যে আনতে চাই না আমি আপনাকেই বলতে চাই আপনি যেটা করেছেন সেটাকে কি রাজনীতি বলা যায় অনেকে মানে বাংলাদেশের ইতিহাসে যদি কেউ এটা দাবি করে যে এটা ষড়যন্ত্র এটা লেজুর বৃত্তি আপনি এটা কীভাবে মানে মানে জানি না মাহি ভাই এটা আপনি কিভাবে বলবেন মানে মানে যেটা আপনি করেছেন আপনারই দিয়ে আমাদের যে আশা সম্ভাবনা ছিল সেইটা কি বা সম্ভাবনার আশা আশার সম্ভাবনা যেভাবে বলি সেইটা আমি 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 একটা কথা বলি আপনি আমি আমার আপনার কাছে হয়তো আছে বিচুদ সাহেবের মৃত্যুর তিন সপ্তাহ আগে তিনি আমাদেরকে একটা নয় দফা নির্দেশনা দিয়েছেন এবং সেখানে আপনি দেখবেন যে তিন নম্বরে দর্শনের জায়গা উনি স্পষ্ট ভাবে বলেছেন যে আহ স্রষ্টা এবং সৃষ্টির সাথে সংযোগ স্থাপন নির্ভয় সত্যানুসন্ধান এবং অহংকার থেকে মুক্তি যাকে উল্টোভাবে বলি প্রথমে অহংকার থেকে মুক্তি অতএব আমি কিন্তু সম্পূর্ণভাবে অহংকার থেকে মুক্তি অর্জনের চেষ্টা করেছি দেখেই আমি স্পষ্টভাবে আপনাকে বলতে চাই যে আমি যেটা যেটা যে সিদ্ধান্ত গ্রহণ রয়েছে দলীয়ভাবে মুখপাত্র হিসেবে তার দায়দায়িত্ব গ্রহণ করছি এবং ভাবে এটাও বলেছি যে এটাকে মানুষ আমাকে সুবিধাবাদী হিসেবে চিহ্নিত করেছে আমি এটাও বলেছি এই কারণে এই সিদ্ধান্তের কারণে আমার নেতৃত্বের প্রতি আস্থা রাস পেয়েছে দলের জনপ্রিয়তা হ্রাস পেয়েছে আর যদি বাকি থাকে ডিফারেন্ট পয়েন্ট আহ কিন্তু এখানে আমি মনে করি যে কাজটা আমরা যে সিদ্ধান্ত আমরা নিয়েছি এটা প্রচলিত রাজনীতির সিদ্ধান্ত অনেক হয়েছে কিন্তু বিকল্প ধারার স্বপ্ন দেখে এ ধরনের প্রচলিত রাজনীতির সিদ্ধান্ত গ্রহণ আমাদের একটা গ্রসমিস্টিক ছিল এবং সেটা অনস্বীকার করছি মাইভাই আপনাকে ধন্যবাদ আমরা পরে যখন আবার আপনার কাছে আসবো বিএনপির সাথে বর্তমান আপনার সম্পর্ক এবং সেইটা নিয়ে আমরা কথা বলবো তার আগে আমরা একটু বান্দালিব রহমান পার্থের সাথে আমরা একটু কথা বলতে চাই জনবান্দালিব রহমান পার্থ আপনি একজন রাজনীতিবিদ হল আমি আপনাকে খুব রেট করি একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে যে মানে যেহেতু আপনি টক শোতে প্রচুর আপনাকে কথা বলতে হয় অনেক প্রশ্নের জবাব দিতে হয় এবং অনেক ক্ষেত্রে আপনাকে বিভিন্ন ভবিষ্যতে কথা বলতে হয় এবং এর অনেকগুলি আমার স্বীকার করতে দিদা নেই অনেকগুলি মিলেও যায় আমি এই জন্য আপনাকে একটু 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 ফরওয়ার্ড লুকিং প্রশ্ন করতে চাই যে গত কয়েক বছর ধরে জনাব তারেক রহমানই আসলে বিএনপির হাল ধরে আছেন বেগম খালেদা জা চিকিৎসার জন্য লন্ডন গেলেন শেখ হাসিনা জনরোষে বাংলাদেশ থেকে বিতাড়িত রাজনীতির এই পরিবর্তনটা আপনি আসলে কিভাবে দেখছেন নতুন নেতৃত্বে নতুন রাজনীতির সূচনা কি হতে চলেছে বিশেষ করে নব্বইয়ের পর যদি আমরা আওয়ামী লীগ ও বিএনপির শাসনকাল যদি বিশ্লেষণ করি সরকারে বা ক্ষমতায় এলে মানে এটা একটা এই প্রশ্ন বারবার হচ্ছে যে তারা যে গণতান্ত্রিক থাকবেন কর্তৃত্ববাদী হবেন না সেরকম কি মনে হচ্ছে মানে এই নেতৃত্বে যারা আছেন এটা তো অবশ্যই ঠিক জনাব তারেক আসলে বিশ বাইশ বছর ধরে অন্তত দলের ডেপুটির হালটি ধরে আছেন কিন্তু মানে এই নেতৃত্বের ক্ষেত্রে কি কোনো পরিবর্তন আসছে ব্যক্তি মানুষ না আদর্শের দৃষ্টিভঙ্গির আপনি হয় দেখছেন আপনাকে ধন্যবাদ খালেদ আপনি তো অনেক ওয়াইড একটা প্রশ্ন করেছেন আমাকে আমি একটু ব্যাকগ্রাউন্ডে যাব দেখুন আপনি সমষ্টিগত যদি বাংলাদেশের রাজনীতির অবস্থা দেখেন গত সতেরো বছরে যে একটা ভীতির সংস্কার